নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের একাদশ অধ্যায়ে ভগবান শ্রীরামচন্দ্রের অন্তলীলা বর্ণনা করা রয়েছে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো শ্রীমদ্ভাগবত মহাপুরাণের বারোটি স্কন্ধেরই প্রতিটি অধ্যায় পুঙ্খানুপুঙ্খরূপে শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব ভগবান শ্রীরামের অন্তলীলা। শুকদেব বললেন, হে পরীক্ষিত, ভগবান শ্রীরাম গুরুদেব বশিষ্ঠকে আচার্য পদে বরণ করে উত্তম যজ্ঞ সামগ্রী দিয়ে যাগযজ্ঞ দ্বারা নিজে নিজেই সর্বদেবময় স্বয়ং প্রকাশ পরমদেব আত্মা নিজেরই অর্চনা করলেন। যজ্ঞের শেষে প্রভু রামচন্দ্র হোতাকে পূর্ব দিক, ব্রহ্মাকে দক্ষিণ দিক এবং অধবূর্যকে পশ্চিম দিক এবং উদ্গাতাকে উত্তর দিক প্রদান করলেন। ওই সকল দিকের মধ্যস্থিত যত ভূমি ছিল সবেই তিনি আচার্যকে দিয়ে দিলেন। তিনি মনে করলেন যে সমগ্র ভূমণ্ডলের একমাত্র অধিকারী নিস্পৃহ ব্রাহ্মণই হতে পারে। এইভাবে সমগ্র ভূমণ্ডল দান করার পর নিজের পরিধানের বস্ত্র এবং আভরণেই মাত্র অবশিষ্ট রইল এবং মহারানী সীতার কাছেও কেবল মাঙ্গলিক বস্ত্র আর অঙ্গভূষণেই বাকি থাকল। আচার্য এবং অন্যান্য ব্রাহ্মণেরা যখন দেখলেন যে ভগবান শ্রীরাম তো ব্রাহ্মণদের তার ইষ্টদেব বলে মনে করেন, তার হৃদয়ে ব্রাহ্মণদের উপর অনন্ত স্নেহ রয়েছে, তখন তারাও প্রীত ও বিগলিত চিত্ত হয়ে গেলেন। তারা প্রসন্ন হয়ে সমগ্র পৃথিবী ভগবানকে প্রত্যর্পণ করে বললেন, হে প্রভু, আপনি সর্বলোকেশ্বর, আপনি তো আমাদের হৃদয়ে নিবাস করে আপনার দিব্য জ্যোতি দিয়ে আমাদের অজ্ঞান অন্ধকার নাশ করেছেন। সুতরাং আপনি আমাদের কি না দিয়েছেন? আপনার জ্ঞান অনন্ত, পবিত্র কীর্তি পুরুষদের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ, যারা কখনো কাউকে কোনো কষ্ট দেননি, সেই সব মহাত্মাদের আপনি নিজ চরণ কমল দিয়ে রেখেছেন। এই রকম হওয়া সত্ত্বেও আপনি ব্রাহ্মণদের নিজ ইষ্টদেব মনে করেন। হে ভগবান, আপনার ram রূপকে আমরা নমস্কার করি।
হে পরীক্ষিত, এরপর কোনো এক সময় প্রজাদের বাস্তবিক স্থিতি জানবার অভিপ্রায়ে শ্রীরামচন্দ্র রাত্রিকালে কাউকে কিছু না জানিয়ে ছদ্মবেশে নগর পরিভ্রমণ করছিলেন। আর সেই সময় তিনি শুনলেন যে কোনো এক ব্যক্তি তার স্ত্রীকে বলছে, তুই দুষ্টা, তুই অসতী, তুই অন্যের বাড়িতে গিয়ে রাত কাটাস। রামচন্দ্র স্ত্রৈণ, তিনি তার স্ত্রীকে ঘরে ফিরিয়ে নিয়েছেন, কিন্তু আমি তোকে আমার ঘরে রাখব না। সত্যি সত্যি সব মানুষকে সন্তুষ্ট রাখা যায় না, কারণ মূর্খের তো অভাব নেই। শ্রীরামচন্দ্র অনেক লোকের মুখে এইরকম শুনে লোক অপবাদের ভয়ে ভীত হয়ে পড়লেন। তিনি সীতাদেবীকে পরিত্যাগ করে দিলেন এবং সীতাদেবী বাল্মীকি মুনির আশ্রমে বাস করতে লাগলেন। সীতাদেবী তখন গর্ভবতী ছিলেন। যথাসময়ে তিনি একসাথে দুই পুত্র প্রসব করলেন। তাদের নাম হল কুশ আর লব। বাল্মীকি মুনি তাদের জাত সংস্কার ক্রিয়া সম্পন্ন করলেন। লক্ষ্মণেরও দুই পুত্র ছিল, অঙ্গদ এবং চিত্রকেতু। হে পরীক্ষিত, এইভাবে ভরতেরও দুই পুত্র ছিল, তক্ষ আর পুষ্কল। আবার শত্রুঘ্নেরও দুই পুত্র ছিল, সুবাহু ও শ্রুতসেন। ভরত দিগ্বিজয় করে কোটি কোটি গন্ধর্বদের বধ করেন। তিনি সেই সব ধনরত্ন রামচন্দ্রকে সমর্পণ করেছিলেন। মধুবনে মধুর পুত্র লবণ নামক রাক্ষসকে বধ করে শত্রুঘ্ন মথুরাপুরী স্থাপন করেছিলেন। সীতাদেবী তার ছেলে দুটিকে মহর্ষি বাল্মীকির হাতে সঁপে দেন এবং শ্রীরামের চরণ কমল ধ্যান করতে করতে পৃথিবী দেবীর লোকে গমন করেন। সীতাদেবীর পাতাল প্রবেশের কথা শুনে শ্রীরামচন্দ্র বিবেক বুদ্ধি দিয়ে শোকাশ্রু রোধ করতে চেষ্টা করেও সীতার গুণাবলী ক্রমে ক্রমে স্মৃতিপথে উদিত হওয়ায় শোকাবেগ সংবরণ করতে পারলেন না। হে পরীক্ষিত, স্ত্রী পুরুষের আসক্তি সর্বত্রই এইরকমই দুঃখদায়ী। বড় বড় সমর্থ ব্যক্তিদের মধ্যেও এই রকমই বলা যায়। সেক্ষেত্রে গৃহাসক্ত বিষয়ী মানুষের সম্বন্ধে আর কি বলা যায়? এরপর শ্রীরাম ব্রহ্মচর্য অবলম্বন করে তেরো হাজার বছর যাবৎ অবিচ্ছিন্নভাবে অগ্নিহোত্র করেছিলেন।
তারপর শ্রীরামচন্দ্র অনুরাগী ভক্তগণের হৃদয়ে দণ্ডকারণ্যে বিচরণরত কণ্টকাকীর্ণ পাদপদ্ম স্থাপিত করে তার স্বয়ং প্রকাশ পরম জ্যোতির্ময় ধামে গমন করলেন। হে পরীক্ষিত, ভগবানের তুল্য প্রতাপশালী আর কেউই নেই, সুতরাং তার থেকে বড় আর কি করে কেউ হতে পারে? দেবগণের প্রার্থনায় তিনি এই লীলা বিগ্রহ ধারণ করেছিলেন। তিনি যে অস্ত্র শস্ত্র দিয়ে রাক্ষসকুল সংহার করেছিলেন বা সমুদ্রের উপর সেতুবন্ধন করেছিলেন, এসব ব্যাপার রঘুকুল শিরোমণি ভগবান শ্রীরামের পক্ষে কোনো গৌরবের ব্যাপার নয়। শত্রু সংহারের জন্য তার কি কোনো বানর সেনার সাহায্যের প্রয়োজন ছিল? ছিল না। এসব তার লীলা। ভগবান শ্রীরামচন্দ্রের নির্মল যশ সর্ব পাপনাশকারী। সেই যশ এতই ব্যাপ্ত যে দিগ্গজজনের শ্যামল দেহ তার জ্যোতিতে আলোকিত হয়ে ওঠে। আজ অবধি বড় বড় ঋষি মুনিগণ রাজা মহারাজাদের সভায় সেই যশ কীর্তন করে থাকে। স্বর্গের দেবগণ ও পৃথিবীর নরপতিগণ তাদের মাথায় কিরীট দিয়ে তার চরণ কমলের সেবা করে থাকে। আমি সেই রঘুকুল শিরোমণি ভগবান শ্রীরামচন্দ্রের শরণ গ্রহণ করি। যারা ভগবান শ্রীরামকে দর্শন বা স্পর্শ করেছেন, তার সঙ্গে একত্র বসেছেন, তার অনুগত হয়েছেন, সেই সব মানুষ তথা কোশলবাসীগণও সেই লোকে গমন করেছেন যেখানে বড় বড় যোগীরা যোগ সাধনার দ্বারা গতি লাভ করে। যে মানুষ সকর্ণে ভগবান শ্রীরামের চরিত্র গাথা শ্রবণ করে, তাদের সারল্য, কোমলতা ইত্যাদি গুণরাশি প্রাপ্তি হয়। এই পরীক্ষিত, কেবলমাত্র এটাই নয়, এই চরিত্র গাথা শ্রবণ সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত করে দেয়। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীরাম স্বয়ং তার অংশভূত ভাইদের সাথে কি রকম ব্যবহার করতেন? ভরতাদি ভাইগণ, প্রজাবৃন্দ এবং অযোধ্যা পুরবাসীগণ ভগবান রামচন্দ্রের সাথে কি রকম ব্যবহার করতেন? শুকদেব বললেন, ত্রিভুবনাধীশ্বর ভগবান শ্রীরামচন্দ্র সিংহাসনে আরোহণ করার পরে ভাইদের দিগ্বিজয়ে পাঠালেন এবং নিজে পৌরবাসী জনগণকে দর্শন দান করে অনুচরদের সাথে নিরন্তর অযোধ্যাপুরী পরিদর্শন করতেন। সেই সময় অযোধ্যাপুরীর সব রাস্তাঘাট সদা সর্বদা সুবাসিত জল এবং হস্তিগণের মদবিন্দুর দ্বারা সিক্ত থাকত। মনে হতো যেন অযোধ্যাপুরী স্বীয় প্রভুকে দর্শন করে নিজেই সর্বদা উন্মুক্তা হয়ে রয়েছে।
পুরীর প্রাসাদ, পুরোদ্বার, সভাভবন, উপাসনার স্থান এবং দেবায়তন প্রভৃতিতে সুবর্ণ কলস জলপূর্ণভাবে সর্বদা বিন্যস্ত থাকত এবং সর্বত্র পতাকাদিতে শোভিত ছিল। সুপারির ছড়া, কলার ছড়া, সুন্দর সুন্দর বসন পট্টিকা, আয়না, বস্ত্র এবং ফুলের মালা দিয়ে সজ্জিত মঙ্গল তোরণ সহ সমস্ত পুরী যেন ডগমগ করত। sriram যেখানে যেতেন সেখানের পুরবাসীরা নানাবিধ উপকরণ নিয়ে তার কাছে এসে প্রার্থনা করত যে হে দেব, আপনি পূর্বে বরাহ রূপে এই পৃথিবীকে উদ্ধার করেছিলেন, এখন আপনি একে পালন করুন। হে পরীক্ষিত, অযোধ্যাবাসী নরনারী প্রজাগণ যখনই শুনত যে দীর্ঘকাল পরে প্রভু রামচন্দ্র এদিকে আগমন করবেন, তখনই তারা তাকে দর্শনের জন্য নিজ নিজ ঘর বাড়ি ছেড়ে দৌড়ে বেরিয়ে আসত। আবার বড় বড় অট্টালিকার ছাদে উঠে দাঁড়াত। তাকে দর্শন করতে করতে অতৃপ্ত নয়নে কমল লোচন শ্রীরামচন্দ্রকে পুষ্পবর্ষণে ঢেকে ফেলত। এইভাবে প্রজাদের পরিদর্শন করে ভগবান নিজের মহলে ফিরে আসতেন। সেই রাজমহলে তার পূর্ববর্তী রাজাগণ নিবাস করতেন। সেখানে সর্বপ্রকার অফুরন্ত রত্নাদির ভাণ্ডার সজ্জিত ছিল, মহামূল্য পরিচ্ছদে সুসজ্জিত ছিল। সেই মহলের দরজা, চৌকাঠ বিক্রমমণি নির্মিত ছিল। সেখানকার থামগুলি সব বৈদুর্যমণিমণ্ডিত ছিল। মহলের মেঝেগুলি সব স্বচ্ছ মরকতমণি দিয়ে তৈরি, আর দেওয়ালে সর্বত্র স্ফটিক মণি চমক দিত। রং বেরঙের মালা, পতাকা, মণি মাণিক্যের বিচ্ছুরণ, শুদ্ধ চৈতন্যের মতো উজ্জ্বল মুক্তাবলী, সুন্দর সুন্দর ভোগ্য বস্তু, সুগন্ধি ধূপ দীপ, পুষ্পভূষণের দ্বারা সেই মহল অপূর্বভাবে সজ্জিত ছিল। অলঙ্কার সমূহেরও অলঙ্কার স্বরূপ দেবতুল্য স্ত্রী পুরুষগণ এই ভবনের পরিচর্যায় নিযুক্ত ছিল। হে পরীক্ষিত, ভগবান রামচন্দ্র যদিও আত্মারাম জিতেন্দ্রীয় পুরুষদের শিরোমণি ছিলেন, তবুও তিনি তার প্রিয়তমা প্রেমময়ী পত্নী সীতাদেবীর সাথে সেই মহলে বিহার করতে থাকলেন। সর্বলোক বন্দিত চরণ শ্রীরামচন্দ্র বহু বৎসর যাবৎ ধর্মানুসারে যথাযোগ্যভাবে অভীষ্ট বিষয়সমূহ উপভোগ করেছিলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংস সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধে শ্রীরাম উপাখ্যান নামক একাদশ অধ্যায় সম্পূর্ণম।
joy_sri_ram। ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধ পুঙ্খানুপুঙ্খরূপে শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন আপনাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভগবত প্রেমীরা অবশ্যই সাথে থাকুন। আজ এই পর্যন্ত। আগামী পর্বে ইক্ষ্বাকু বংশের শেষ ভাগে রাজাদের বর্ণনা নিয়ে পর্বটি নিয়ে আসছি, সাথে থাকুন। joy_sri_ram।